হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নাই ভাই, এ কথা আমার নয়, এই পণ্ডিতে কি বললো শুনে যান।
হুম হুম ইয়েস
হিন্দু হিন্দু করে লাফালাফি করছে, হিন্দু ধর্ম, হিন্দুদের রক্ষা করো, হিন্দুরা শেষ হয়ে যাবে। প্রথমে শুনে নাও, যারা হিন্দু হিন্দু করে লাফাচ্ছে এরা গোবর আর গরুর মুত খাওয়া বুদ্ধি এদের।
হুম
এরা স্টাডি করে না, স্কুলে যায় না, এরা লেখাপড়া করে না, এরা জানে না হিন্দু ধর্ম বলে অল ওভার ওয়ার্ল্ডে কোনো বিশ্বে কোনো ধর্ম নেই।
কি ভাই, অন্ধভক্তরা কিন্তু বিশ্বাস করবে না। এই ভিডিওটা সর্বোচ্চ সবাই বেশি বেশি করে শেয়ার করেন।
দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে আমি একমত, হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই। আচ্ছা কথাটা বলতে না মানে জেদ হচ্ছে, রাগ হচ্ছে, সবই হচ্ছে। হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই, কিন্তু এই দীনকৃষ্ণ, আমি শুধু একটা জিনিস বুঝি না, কিন্তু এই দীনকৃষ্ণকে মানুষ কারা ভাড়া করে নিয়ে যায়? হিন্দুরা ভাড়া করে নিয়ে যায়। নিশ্চয়ই মুসলিম জেহাদি বলবে না তোমরা? মুসলিম জেহাদি, তারপরে কি বহিরাগত টেররিস্ট, আতঙ্কবাদী বলবে না? তারা ভাড়া করে নিয়ে যায় না কীর্তনে? কীর্তনে তারা ভাড়া করে নিয়ে যায় না, এই দীনকৃষ্ণকে ভাড়া করে নিয়ে যায় এই আমাদের মতন হিন্দুরা। বলে না দুনিয়ায় ইনসান থা হে রহেগা, ক্যারেমেটি কথাটা মনে আছে তো? আমি জিনিস বুঝি না যে আমাদের মতন হিন্দুরা এই দীনকৃষ্ণ ঠাকুরকে ভাড়া করে নিয়ে যায় তার মুখ থেকে নিজের ধর্মের কুরুচিকর মন্তব্য শোনার জন্য। ও যেই ধর্মের চাটুকারিতা করে, ও আমি একদম ডাইরেক্টলি বলছি, ইসলাম ধর্মের কথা সবসময় প্রচার করে না, ইসলাম ধর্ম এই ইসলাম ধর্ম বিশ্বাস করছে না, না আমি জানি আবার অন্ধভক্ত হচ্ছে, বিশ্বাস করবে না তোমরা। চলো আমি একটা ভিডিও তোমাদেরকে দেখাই, দেখিয়ে দিই,
দীন কৃষ্ণ প্রচুর তার বক্তব্য আপনার ফেসবুক ইউটিউবে পাবেন।
শোনো।
তিনি বলছেন, আমি যদি মুসলমান হতে পারতাম, আমি যদি মুসলমান হতাম, মানে তিনি বলতে গিয়েছেন, মানে মুসলমান হওয়ার জন্য তো অমুসলিমদের জন্য দরজা খোলা। উনি বলছেন, আমি যদি জন্মগত মুসলমান হতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম, আমি নিজেকে সৌভাগ্য মনে করতাম, সৌভাগ্যবান মনে করতাম।
আমি যদি মুসলমান হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত।
হুম
কারণ মুসলমান আর ইসলাম, মুসলমান যে পথ অবলম্বন করে সেই পথ হলো ইসলাম ধর্ম।
হুম
আর ইসলাম ধর্ম কাউকে দুঃখ দেওয়া শেখায় না, কাউকে কষ্ট দেওয়া শেখায় না, কাউকে ব্যথা দেওয়া শেখায় না, কাউকে যন্ত্রণা দেওয়া শেখায় না, কাউকে কাঁদানো শেখায় না।
হুম হুম শুনলে তো তোমরা এবার এটা শুনলে তো তোমরা এটা দেখো, এই দীনকৃষ্ণ ঠাকুর জানে, এই দীনকৃষ্ণ ঠাকুর জানে বিকৃত মাইন্ডের লোক দীনকৃষ্ণ ঠাকুর, তোমরা এটা নিশ্চয়ই শুনলে। এইবার তোমাদেরকে আমি একটা কথা বলি যে ও যে সবসময় হিন্দু বিরোধী কথা বলে, এই কথা কারা নিয়ে যায় ওকে শোনার জন্য ভাড়া করে? হিন্দুরাই নিয়ে যায়। কি শোনার জন্য? ওর কাছ থেকে জ্ঞান নেওয়ার জন্য। মাঝে সাঝে দু একটা আবার ভালো কথাও বলে, মাঝে সাঝে দু একটা আবার বিজ্ঞান নিয়ে কথা বলে ফেলে মাঝে সাঝে, ঠিক আছে, বিজ্ঞান নিয়ে যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু যুক্তি দিয়ে কথা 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 বলতে বলতে মাঝে সাঝে একটা বিষও ঢুকে দেয়। মানে বুঝতে পারছো? তোমাদের বলবে যে দু কেজি চালের মধ্যে তিন চারটে কাকড়ও দিয়ে দেবো আমি, ঠিক আছে, তুমি টেরই পাবে না, তোমার দু কেজি চাল ভালো দিয়েছে মানে তিন চারটে কাকড়ও ভালো। এই দীনকৃষ্ণ ঠাকুর যে কত বড়, কত বড় জানোয়ার। ও যে বলছে না হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই, ওদিকে কিন্তু নিজেই হিন্দু ধর্ম লাল সুতা পরে হিন্দু ধর্মের বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় কি পূজা পাঠে যাচ্ছে, বিভিন্ন কীর্তনে যাচ্ছে কীর্তন করতে। আমি বুঝি না কোন কীর্তনের লোকগুলো এরা ভাড়া করে, কোন কীর্তনীয় এরাকে ভাড়া করে, আমি সেটা আমার মাথায় আসে না। আর যে হিন্দু ধর্ম বললাম না যে আমাদের ধর্মটা নষ্ট হচ্ছে, এর জন্য দায়ী মুসলিমরা না, এই জন্য তোমরা অনেকে ভাবো যে মুসলিম এসে ভরে যাচ্ছে, বাচ্চা কাচ্চা পয়দা করে নিচ্ছে, না, এর জন্য দায়ী মুসলিম না, এর জন্য দায়ী শুধুমাত্র আমাদের হিন্দুরাই। দেখো ব্যাপারটা কি সুন্দর না বিষয়টা, যে এই দীনকৃষ্ণ ঠাকুরকে ভাড়া করেছে কারা? আমাদের হিন্দুরাই ভাড়া করেছে। নিশ্চয়ই কোনো জলসায় তো যাচ্ছে না, হিন্দুদের কীর্তনে যাচ্ছে, কীর্তন করছে, কি করছে আমি ঠিক জানি না, কীর্তন শুনিনি কোনোদিন। হিন্দুদের কীর্তনে কি হিন্দুদের মাঝে বলছে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই, আপনারা হলো অশিক্ষিত মূর্খ, আপনাদের অপমান করছে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে। বাহ, এটা এটা এর থেকে বড় চুতিয়া বানাতে আর মানুষ কেউ পারবে বলুন তো? মানে আপনাদের কাছ থেকে টাকা নিয়েছি, এবার আপনাদেরই চুতিয়া বানাবো, আপনাদের সামনে এসে টাকা নেবো আর চুতিয়া বানাবো। এর থেকে অশিক্ষিত মানে মানুষ এর থেকে অশিক্ষিত হতে পারে? ও যে বলে হিন্দু ধর্ম বলে, বললাম না, ওর যদি কেউ কোনো কথা বলে আমি কোনো ভিডিও বানাই তার আগে একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটি ভালো করে। ও যে বলে হিন্দু ধর্ম বলে ধর্ম নেই, এর পিছনে অনেক মানে বক্তব্য আছে, ও সেই সব বক্তব্য স্ক্রিপ্ট করে দিয়ে ডাইরেক্ট বলেছে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই। তাহলে আমি একটা কথা বলি, তুমি যে মুসলিম হতে চাও, মুসলিম ধর্ম বলে সত্যি কোনো ধর্ম আছে তো? যদি থাকে, তোমার যদি মনে হয় যে মুসলিম ধর্ম বলে সত্যি কোনো ধর্ম আছে, তো তুমি কেন মুসলিম হয়ে যাচ্ছ না? এটা হওয়া তো যাবে, মুসলিমরা তো বলছে না যে তুমি মুসলিম হতে পারবে না, তুমি কেন মুসলিম? এরা শুধুই মাত্র বিশ্বাস করো, এরা শুধুই মাত্র ধর্মকে বিক্রি করে, ধর্মকে এই যে এই যদি একবার মুসলিম হয়ে যায় তাহলে নিশ্চয়ই কোনো হিন্দু জলসায় বা হিন্দু কীর্তনেকে ডাকবে না? ডাকবে? ডাকবে? ইয়েস আর নো? ডাকবে না তো। হিন্দু জলসায় বা হিন্দু কীর্তনেকে ডাকবে না, কারণ ও মুসলিম। তখন দেখো কি সুন্দর না, বিভিন্ন হিন্দু কীর্তনে যাচ্ছে, আবার হিন্দুরাই ওকে লাখ লাখ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যাচ্ছে, হাজার হাজার টাকা করে ভাড়া নিয়ে যাচ্ছে। হিন্দু কারা নিয়ে যাচ্ছে? হিন্দুরা নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে? হিন্দুর কীর্তনে নিয়ে যাচ্ছে। কীর্তন করছে, বলছে তোমার বাবার শ্রাদ্ধ তুমি করবে কেন, তোমার বাবার শ্রাদ্ধ তুমি কেন পিণ্ডদান করবে, এইসব গরম গরম সুন্দর সুন্দর কয়েকটা মুখরোচক কথা বলছে। তোমাদের মন সত্যি তো, হ্যাঁ দীনকৃষ্ণ ঠাকুর বলছে আমার বাবার শ্রাদ্ধ কেন করবো, আমার বাবার আমার বাবার কি পিণ্ড কেন দেবো, এই দেবো সেই দেবো কেন, কত কথা বলছে। মানে একটা কথা তোমরা ভাবার চেষ্টা করে দেখো, এগুলো হলো আমাদের হিন্দু হিন্দুদের মানে আমাদের হিন্দু আমাদের সনাতন ধর্মে না এগুলো পরম্পরা হয়ে আসছে, এগুলো পরম্পরা সনাতন ধর্ম একদম প্রথম থেকে, এগুলো হট করে এসে কেউ তৈরি করে ফেলেনি, প্রথম থেকে এগুলো হয়ে আসছে আর পরম্পরা হয়ে আসছে। তাহলে এবার ও গিয়ে বলতে পারবে ওই প্রিয় মুসলিম ধর্মে, এই তোমরা কেন বোরখা পরো, বোরখা পরলে তো তোমাদের সূর্যের আলো লাগবে না, ভিটামিন। দেখো প্রত্যেকটা ধর্মে খারাপ ভালো সব কিছুই আছে, সেটা কিন্তু বলতে পারো, কারণ ও নিজেও জানে যে মুসলিমদের বিপক্ষে কোনো কথা বললে ওরা আমাকে বাড়িতে এসে সেটা ভাঙা কেলাবে, কেলিয়ে না আমার হয়তো এই পৃথিবী থেকে বার করে দেবে, ও নিজেও জানে। আর সেটা জানে হিন্দুদের হয়ে যা ইচ্ছা তাই বলবো, হ্যাঁ সবাই ভাববে একটা কথাই ভাববে যে হ্যাঁ ও বলেছে তাতে আমার কি, ও বলেছে ও বলুক তাতে আমার কি, আমার তো কিছু যায় আসে না। এই জন্য শুধু শুধুমাত্র এই জন্য এইরকম কিছু ছোট লোক দোগলা লোক আছে, এই সব দোগলা লোকের জন্য শুধু হিন্দু ধর্মের বদনাম হচ্ছে, হিন্দু ধর্মে থাকা মানুষের বদনাম হচ্ছে। আর এই এই জন্য দায়ী কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর না, এই জন্য দায়ী কোনো মুসলিম না, এই জন্য এই জন্য দায়ী কোনো অন্য সম্প্রদায়ের মানুষ না, এই জন্য দায়ী শুধুমাত্র আমাদের মতন হিন্দুরা, আমাদের হিন্দুরা যারা শুধুমাত্র ওকে শুধুমাত্র কেন ভাড়া করে, কী কারণে ভাড়া করে, আমি এটা আমার মাথায় আসে না, আমি বুঝি না, নাকি কোনো কীর্তনীয় পায় না। কেউ একজন বলে এই দীনকৃষ্ণ ঠাকুর অনেক নাম করা ঠাকুর, ফেসবুকে ইউটিউবে দেখি শুধু ওনার ভিডিও, প্রচুর নাম করা ঠাকুর, প্রচুর নাম করা ঠাকুর, চলো ওনাকেই ভাড়া করি, দীনকৃষ্ণ ঠাকুরকেই ভাড়া করি।
এই জন্য কি ওনাকে ভাড়া করে আমি বুঝি না। তারপর ওনাকে ভাড়া করে নিজের ধর্মের নামে কুরুচিকর মন্তব্য শোনে, ভালো লাগে শুনতে, ভালো লাগে। দেখো দেখো কুসংস্কার কোন ধর্মে নেই একটু বলো তো, কোন ধর্মে নেই কুসংস্কার? এই যে ও বলে যে হিন্দু ধর্মে কি গরুর মূত্র খাওয়া নাকি, এটা গরুর মূত্র খাওয়া, এই খাওয়া সেই খাওয়া, এটা একটা আমি মানে এটা কুসংস্কার। তাহলে মুসলিম ধর্ম তো আসে উটের পেচ্ছাপ খাওয়া, সেই নিয়ে কখনো কথা বলে ও? বলে না তো। দেখো প্রত্যেকটা ধর্মেই কুসংস্কার আছে, সব ধর্মই মানে বেশিরভাগই কুসংস্কার। না তোমরা কী ভাবছো খ্রিস্টান ধর্মে কুসংস্কার নেই, ইসলাম ধর্মে কুসংস্কার নেই, হিন্দু ধর্মে কুসংস্কার নেই? সব ধর্মেতেই কুসংস্কার আছে। কিন্তু ব্যাপারটা হলো কী বলতো, এখন তো শিক্ষিত সমাজ, কিন্তু এই দীনকৃষ্ণ ঠাকুর হিন্দুদের হিন্দুদের পুজোতে যাবে, হিন্দুদের কীর্তনে যাবে, হিন্দুদের যত কুসংস্কার সেগুলো সুন্দর করে ফুটিয়ে তুলবে, হিন্দুদের মনের মধ্যে ঢুকাবে যে তোমরা মুসলিম ধর্মগ্রন্থ হও, তোমরা মুসলিম হও, আমিও মুসলিম হয়ে যেতাম, আমিও মুসলিম হবো সুযোগ পেলে, আমি মুসলিম ধর্মে জন্মগ্রহণ করলে খুব ভালো হতো, এই হতো সে হতো, কত কিছু সুন্দর করে মানুষকে বোঝায়। কিন্তু সেই যে এই কিন্তু মুসলিম ধর্ম যে কুসংস্কার আছে সেগুলো কি কখনো তুলে ধরেছে কোনো হিন্দু কীর্তনে এসে? ধরেছে? ধরেনি তো। এইরা এই সমস্ত দীনকৃষ্ণ ঠাকুরের মতন লোকরা, আমি বুঝি না যে কোন লোকরা এই দীনকৃষ্ণ ঠাকুরকে ভাড়া করে নিয়ে যায়। এবার অনেকে বলবে, কমেন্টে জ্ঞান মারাতে আসবে, অনেকে বলবে যে হ্যাঁ দীনকৃষ্ণ ঠাকুর সত্যি কথা বলে জ্ঞান দিয়ে বলে। আরে ভাই, কোন ধর্মে কুসংস্কার নেই একটু বলবে তোমরা? কোন ধর্মে কুসংস্কার নেই? তুমি যেমন তোমার ধর্মকে মনে হচ্ছে যে হ্যাঁ আমার ধর্ম তো সবই কুসংস্কার, তেমন ঠিক একটা মুসলিম যে শিক্ষিত ছেলে তাকেও যদি জিজ্ঞেস করো না, সে যদি শিক্ষিত হয় সে বলবে ভাই আমাদের ধর্মেও প্রচুর কুসংস্কার আছে। কুসংস্কার প্রত্যেকটা ধর্মে আছে। দেখো অনেক হিন্দু ছেলে আছে তারা ভগবান মানে না, তাহলে কি তারা মরে গেছে? মরে তো নেই। আবার অনেক মুসলিম ছেলে আছে তারা আল্লাহ মানে না, তারা কি তারা মরে গেছে? মরে তো নেই। অনেক হিন্দু ছেলে আছে শুনেছি আমি গরুর মাংস খেয়েছে, মরে গেছে তারা? মরে তো নেই। অনেক মুসলিম ছেলে আছে শুয়ারের মাংসও খেয়েছে, মরেছে তারা? মরে তো নেই। কোনো ধর্মই কাউকে খারাপ শেখায় না। এবার ধর্ম মধ্যে অনেক কুসংস্কার থাকে, যাতে ওই কুসংস্কার কারণে হয়তো মানুষের কোনো না কোনো কারণ আছে নিশ্চয়ই। এগুলো তো এগুলো দেখো এগুলো তো একদিনের ব্যাপার না, এগুলো অনেক দিনের ব্যাপার, নিশ্চয়ই দুদিনের মধ্যে এগুলো হয়ে যায়নি পৃথিবীতে। এগুলো সবই আমাদের জন্মে কি আমাদের চার পাঁচ পুরুষের আগের থেকে সব দশ পুরুষ একশো পুরুষের আগে থেকে এইসব চলে আসে। তো কুসংস্কার এমন কোনো ধর্ম নেই যে সংস্কার ধর্মে কুসংস্কার নেই। কিন্তু এই দীনকৃষ্ণ ঠাকুর সবসময় হিন্দুদের কীর্তনে যাবে, আর সেই হিন্দুরা, সেই দোগলা হিন্দুরা কী নাম দেবে এদেরকে আমি জানি না, সেই হিন্দুরা এদেরকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার এই দীনকৃষ্ণ ঠাকুরের নামে, এই দীনকৃষ্ণ ঠাকুরের মুখে হিন্দুদের নিয়ে বদনাম শুনবে। তাহলে কি হিন্দু মেয়েরা মুসলিমে কনভার্ট হবে না? তাহলে কি মুসলিম মেয়েরা হিন্দুতে কনভার্ট হবে? এই বুদ্ধিটা কবে হবে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের, হিন্দু ভাইদের কবে হবে এই বুদ্ধিটা? যে তাহলে তোমরা যদি এই দীনকৃষ্ণ ঠাকুরের মতন লোকদেরকে নিয়ে কীর্তন করাও তোমাদের ওখানে, তাহলে তোমাদের যে বাচ্চা যখন একটা মুসলিম ছেলেকে বিয়ে করবো খুব কষ্ট, হ্যাঁ আমাদের দিদি, আমার ভাই, আমার মেয়েটা মুসলিম সম্প্রদায়ের মেয়েকে বিয়ে করলো, কেন সমস্যা কি? তুমি তো শিখেছো বিয়ে করার জন্য, তুমি তো এই আশকারা দিয়েছো বিয়ে করার জন্য। মানে তুমি যখন এই কীর্তন শুনতে যাচ্ছ নিশ্চয়ই তোমার মা, তোমার মেয়ে তোমার পাশে ছিল, তোমার মেয়ে ছোটোবেলা থেকে শুনছে দেখছে, তার মানে সত্যি তো ওই ধর্মটা তাহলে অনেক ভালো। এই ওই দেখো কোনো ধর্মেই কাউকে খারাপ পথে চালানো শেখায় না, সব ধর্মেই সবাইকে ভালো পথে চালানো শেখায়। কোনো মুসলিম ইসলাম ধর্ম কি ভালো মানুষ নেই? প্রচুর আছে। আমাদের হিন্দু ধর্মে কি ভালো মানুষ নেই? প্রচুর আছে। কোনো ধর্মেই কাউকে খারাপ কিছু করতে শেখায় না, সব ধর্মেই চেষ্টা করে মানুষকে ভালো পথেই, যাতে মানুষ ভালোভাবে বাঁচে, সৎ থাকতে শেখায়। কিন্তু তাই বলে যে এই দীনকৃষ্ণ ঠাকুর এসে শুধুমাত্র হিন্দু ধর্ম খারাপ, এই খারাপ, তাহলে তুই হিন্দু ধর্ম কীর্তন কেন করিস? আর ওই কি হিন্দু ধর্ম এখন অব্দি হিন্দু ধর্ম কেন আছিস?
এরা শুধুমাত্র হিন্দু ধর্মের থেকে হিন্দু ধর্মের নাম বদনাম করবে। কাদের কাছে? শুধুমাত্র হিন্দু ধর্মের বদনাম করবে আমাদের হিন্দুদের কাছে। আর আমার হিন্দুটা বোকার মতো চুপচাপ শুনবে, হাততালি দেবে, ও বাবা দীনকৃষ্ণ সত্যিই কথা বলেছে, বিজ্ঞান শিক্ষিত মানুষ, অনেক এই মানুষ সেই মানুষ অনেক কথা বলেছে, এটাই ভাববে তোমরা। তাই তোমরা যে তোমরা কবে বুঝবে? তোমরা জানাবে যে কে কে তোমাদের পাড়ার কীর্তনে দীনকৃষ্ণকে ভাড়া করছো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। কমেন্টে জানাবে যে তোমরা কবে দীনকৃষ্ণকে তোমাদের পাড়ার এলাকায় ভাড়া করছো। দেখো তোমাদের ধর্মের শত্রু না, তোমাদের ধর্মের শত্রু ও মুসলিম কোনো মুসলিম না, না তোমাদের ধর্মের শত্রু কোনো খ্রিস্টান না, তোমাদের ধর্মের শত্রু কোনো মানে কোনো পার্টি না, তোমাদের ধর্মের শত্রু তোমরা নিজেই, তোমরা নিজেই তোমাদের ধর্মের শত্রু। ধর্মকে বাঁচাতে গেলে না নিজেদের সচেতন হতে হবে, আর যারা এই টাইপের কথা বলে তাদেরকেও একটা যোগ্য জবাব দিতে হবে। আর যোগ্য জবাব যদি না দিতে পারে, আজকে দীনকৃষ্ণর মতন লোক আরও দশটা দীনকৃষ্ণ জন্মে যাবে। সবাই জানে এই দীনকৃষ্ণ তো এইভাবে ইনকাম করছে, ওরা ইনকাম এইটাই একটা। দেখো সবাই সবাই ডিফারেন্ট ডিফারেন্ট তালিকাতে ইনকাম করে, সবাই নিত্য নতুন করার চেষ্টা করে। দীনকৃষ্ণ এইভাবে নিত্য নতুন বুঝে গেছে যে এইভাবে আমি ভাইরাল হয়ে গেছি, তার মানে এখন আমাকে সব জায়গাতে ডাকবে, যে ভালো মানুষ হোক খারাপ মানুষ ডাকবে, তো ইনকাম হওয়া নিয়ে কথা, পেট তো চলছে ভাই। এই ভাবনা ভাবনা কিন্তু সবাই এইভাবেই পেট চালানো শুরু করবে। তাই বাঁচতে হলে এখনও খুব তাড়াতাড়ি দীনকৃষ্ণকে ভাড়া করো, তোমাদের ওখানে কীর্তন বলো, তোমরা হরিনাম বলো, যা হোক করাও তোমরা ওখানে, কী বলবো। যাই হোক, এই ভিডিওতে যদি তোমাদের একটু মাথাটা খোলে তো ভালো, আর যদি একটু মাথাটা না খোলে তাহলে গেল, আমার সমস্যা নেই ভাই। তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো, বাই বাই।